চোখ কুচকায়, একটু নাক কুচকায়, বড্ড বেমানান সে শহর দুনিয়ায়। ও নাম না জানা, ধাম না জানা, হাসছে দুনিয়ায়। একটু চোখ কুচকায়, একটু নাক উল্টায়, বড্ড বেমানান সে শহর দুনিয়ায়। ও নাম না জানা, দাম না জানা, যাচ্ছে দুনিয়ায়। ও নাম না জানা। অনেকেই বলে আমি নাকি খুব খারাপ গান গাই, তারপরেও আমি গান গাই। বাবু, আমি তো বাবুর জন্য গান গাই, কারণ বাবুকে আমি বিট করতে চাই, আমি টেক্কা দিতে চাই, তারপরেও না আমি পারি না। কারণ বাবু খুব সুন্দর গান গায়। বাবু, আমি কিন্তু খারাপ কথা কইনি তোমার নামে। দেখছো দেখছো, তোমায় আমি কত ভালোবাসি কি বালুবাসি, বালুবাসি, মানে ইত্তু ইত্তু বড়, ইত্তু বড় ভালোবাসি। একটা কথায় আছে না, না না না, সেই কথায় আমি যাচ্ছি না, সেই কথায় আমি মানছি না। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে হচ্ছে উইকেন্ডে, মানে রোববারের সকাল, আর মানে আজকে 6টা দিনের পরে টুকলি পাইছে 7টা দিন। আর আজকে 7টা দিন টুকলি এমনি নষ্ট করবে না, বাবুরে খাটিয়ে খুটিয়ে নষ্ট করবে। আর বাবু মন পছন্দ মতন কাজ করবে। এই পণটাই করেছে সকাল থেকে। আর এই পণটাই করেছে বলে সকাল থেকে বাবুর জন্য ছাড় পেয়েছে। বাবুর জন্য ছাড় পেয়েছে যে বাবু যেহেতু কাজ করবে, তাই বাবু আজকে ক্যামেরার সামনে আসবে। আর তারপরে বাবু লাইভও করবে। উলি বাবা দিয়ে। শোনো, বাবুকে মানে বামনকে, বামন না মানে কল্পনার জগতে ভাসে। বামনের মনে প্রচণ্ড রোম্যান্টিক একটা ব্যাপার আছে, বামনের মধ্যে রোম্যান্টিসিজম কাজ করে। ওই কারণে আমার বামন, আমার বাব না, আমার বামন না, আমার বাব মানে আমাদের বামন, কিন্তু বাবু হচ্ছে টুকলির। তো ওই যদি বলা হয়, বাবু বাবু, মেয়ের ছেলেদের সাথে কথা কবা, তোমাকে দেখবি, তোমার গান শুনে বাবা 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 করবে, তুমি কি গান করবে? তখন বাবু একেবারে গদ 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 করে বলবে, নিশ্চয়ই, অবভিয়াসলি, কেন করব না? তো সেইটাই হচ্ছে ব্যাপার। এইবার যাই হোক, সকালবেলায় উঠে টুকলি নাকি নোংরা দেখলেই গাটা শিরশির করে, বিনবিন করে, চিনচিন করে, মিনমিন করে। তার জন্য টুকলি ডাস্টিং করছে। আর টুকলি যতটা না ডাস্টিং করছে, তার বেশি ডাস্টিং করার জন্য বাবুর হাতে ঝ্যাঁটা তুলে দিয়েছে। মানে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। তো ঝাড়ু মেরে একেবারে বাবুকে বলছে, দেখো বাবু, খাট ফাট সরিয়ে দাও, আমার পালঙ্ক সরিয়ে দাও, একেবারে কোনা কুবজিতে যেসব জায়গায় পুরো ময়লা সয়লা রয়েছে পুরো একদম চাকাচাক বানিয়ে দাও তো বাবু, একেবারে চাকাচাক ফার্স্ট ক্লাস টু বানিয়ে দাও। তখন বাবু একেবারে গদ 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 করে বলছে, ঠিক আছে ঠিক আছে, আমি ফার্স্ট টু ক্লাস টু বানাবো। তো এই ফার্স্ট টু ক্লাস টু বানাচ্ছে আর কি, বুঝতে পেরেছো? ফার্স্ট টু ক্লাস টু বানাচ্ছে। তো যাই হোক, তারপরে বাবুর কিনা বেলা না, তখন তার আগে বাবু আমাদের দেখাচ্ছে। আর টুকলি পুরো ওই যে বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে মানে যায় না, স্কুলে গিয়ে বেঞ্চিতে বসে পাশাপাশি, কিংবা ধরো কি বলবো, কোনো টিউশন, কোনো ধরো ক্লাস 6, 7, 8-এর ছেলে মেয়েকে তুমি হচ্ছে গিয়ে স্কুলের বেঞ্চিতে পাশাপাশি বসতে দিলে, স্কুলে না সরি, মানে কোচিংয়ে। আর সেই সময় এইটুকুটুকু চুল, এইটুকুটুকু চুল, আর সেই চুলটা কিছুটা এরমভাবে এরম উঠে গেছে। তো সেই কারণে বাবু বলছে, এই দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি, আমরা উঠেছি, আমাদের রোববার মানে আমাদের রোমান্টিক। আর আমি নিচে শুয়ে আমার এত ভালো ঘুম এসছে, এত ভালো গা গতর ব্যথা হয়ে গেছে যে আমি উঠতেই পারিনি। আমাকে টুকলি পুশ আপ করে ঠেলা দিয়ে দিয়ে বলছে, ওঠ ওঠ বাবু, ওঠ বাবু, ওঠ, একেবারেই ওঠ। তো এরকম পুশ আপ করতে করতে আমাকে বাবু ঘুম থেকে তুলে, মানে আমি আর টুকলি ঘুম থেকে তুলেছি। আর এই চাক নিয়ে বসেছি। তখন টুকলি আবার ক্যামেরার সামনে নিজের চুলটা কেমন লাগছে তো, এবার বাবুকে তো ও চুলে কালার করতে দেয়নি। কেন করতে দেয়নি সে তো তোমরা জানো, কারণ বাবুকে সে চুলের কালার করতে দেয়নি, যার কারণ হচ্ছে গিয়ে তোমাদের বাবুকে একটু বয়স্ক বয়স্ক লাগবে, সেই কারণে ও চুলের কালার করতে দেয়নি। আর বাবু আর টুকলি বসে বসে, টুকলি তো চুলটাকে দেখে বুঝতেই পারছে যে কী খারাপ লাগছে। তখন টুকলি বলছে যে আমাকে তো কেমন জানি লাগছে, কেমন জানি চুলটা ম্যানেজেবল হচ্ছে না। তখন বাবু বলছে থাক না থাক না, যে যা বলছে বলুক। মানে সবসময় না আমাকে টার্গেট করে বাবু, মানে আমার ভিডিও, আমার দর্শক আমাকে, মানে বাবু শয়নে স্বপনে দিবা রাত্রিরে শুধু Moumita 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 Moumita, Bengali blogger Moumita, এই রকমেরই আর কি স্বপ্নতে দেখে। সেইটাকে আমার দোষ বলো তো? যাই হোক, বাবু তো শুধু আমাকেই দেখছে। এবার যেই বিষয়টা আসি সেইটা হচ্ছে, টুকলি বলছে আমি তো সে কথা বলিনি, আমি বলেছি ম্যানেজেবল নয়। তোমার টুকলি, ও টুকলি সোনা, তোমার কোনটা ম্যানেজেবল তুমি একটু বলে যাও না। ও নিজেও বুঝতে পারছে চুলটা কেটে ওকে খুব কুৎসিত লাগছে। আমার দর্শকরা বলেছে, আমিও বলেছি। তো এবার চুলটা যতদিন বড় না হয় ততদিন চিন্তা। টুকলি বলছে এবার চুলটাকে বড় করব। কেন কেন রে, কেন বড় করবি? তুই তো নিজেই বলছিস ছোট চুল এ করে, ও করে, সে করে। হ্যাঁ, তুই হচ্ছে একটা বাংলা ডিরেক্টরকে কপি করতে যাচ্ছিস, নকল করতে যাচ্ছিস, কেন চুল বড় করবি? আসল কথা তুই নিজেও বুঝতে পেরেছিস যে চুলটা বড় করলে আমার ফেসের সাথে মানায়। এমনিতে এত বড় একটা ধাম্বা মার্কা মুখ, তার মধ্যে যদি চুলটা না থাকে, কেমন বীর ঘট লাগে, সিঁদুর পরা কোনো কিছুতেই মানায় না, ঠিক আছে? তো যাই হোক, বয়স হয়েছে, এখন ডিজাইন করছে টুকলি। হ্যাঁ, টুকলি দিদা না ডিজাইন করে। আর চুলটা যত ছোট শ্যাম্পু করতেও সুবিধা, কিন্তু টুকলি আমি জানি টুকলির না এইসব জায়গা দিয়ে প্রচুর গরম লাগে, বুঝলে তো, চুলটা বড় হওয়ার জন্য। কিন্তু টুকলি সেটা স্বীকার করে না। তো আজকে বাবুকে হাতে কাজ ধরিয়ে দিয়েছে। আর টিফিন কত বেলায় হলো, 11:40-এ, 11:40-এ টিফিন হলো। শেষে কিনা খাইলো কিনা মুড়ি, জাল মুড়ি খাইলো, জাল মুড়ি। হ্যাঁ রে বামন, তোর রোববারটা ফান্ডে হলো কি করে? এখন শুধু মুড়ি গাবাচ্ছে গো। সেই চিকেনটা এনেছিল, তোমরা তো জানোই, সেইটা ফ্রিজে রেখে দিয়েছিল কিছুটা অংশ, সেইটা দিয়ে এত মানে অত বাসি চিকেন হলে দেখবে একটু চিলি চিকেন টিকেন, একটু মোমো, একটু চিলি চিকেন, একটু অন্যরকম চিকেনের প্রিপারেশনটাই ভালো লাগে। বিশেষ করে বাসি চিকেন হলে চিলি চিকেনটা খাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো এই সেই আর কি চিলি চিকেন বানিয়ে নেবে, আর সেই সাথে ফ্রাইড রাইস। বাবু দেখাচ্ছে ক্যামেরা করে, মানে এরকম করছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, মানে এরকম করে দেখাচ্ছে। কি করছে, এ কি করছে, এ কি এক্সপার্ট ক্যামেরাম্যান হয়ে গেছে? হ্যাঁ, এ কি এক্সপার্ট ক্যামেরাম্যান হয়ে গেছে? কে করছে বাবু, কে করছে? তো যাই হোক, চিলি চিকেন টিকেন হচ্ছে তোমার হচ্ছে গিয়ে খুব সুন্দর করে চিলি চিকেন হচ্ছে, তো মানে তার সাথে ফ্রাইড রাইস। টুকলি তো আমাদের শিখিয়ে দিল, সবজি ভাজার দরকার নেই, সবজি সিদ্ধ করে দেবে, তেলও কম মানে তেল বা ঘি যেটাই দাও সেটাও কম লাগবে, ঘি দিয়ে তো আর কেউ করে না, তেলটা কম লাগবে, সেই সাথে সময়ও বাঁচবে। তবে ওই ফ্রাইড রাইস মোটেও খেতে ভালো হয় না, ফ্রাইড রাইসের লোকই বলছে ফ্রাইড রাইস ভালো হয়নি। আর চিলি চিকেন ছিল কাঁচা কাঁচা, ওইটাতে জল দিয়ে চিলি চিকেনটাকে ঠিক করেছে। সে যাই হোক, চিলি চিকেনের লুকটা যদিও বা ঠিকঠাক এসছে, চিলি চিকেন যদিও বা ওরকমভাবে মানে ওইভাবে কাঁচা কাঁচা অবস্থায় জল দেয় না। অবশ্য চিলি চিকেন অনেকে অনেকভাবে খায়, কেউ আবার একটু কাঞ্চিনেস, কেউ একটু নরম নরম, সেটা যার। আর টুকলি তো সব কিছুই আর কি, মানে কি বলবো, একটু কাঁচা খেতেই ভালোবাসে। শুনলাম নাকি এই সপ্তাহে টুকলি আর বামন ইটিং শো করেছে, বাট আমি গিয়ে দেখিনি। আমি ক্যাবলা চ্যানেলটা না আমার দেখলেই মাথা গরম হয়ে যায়, দেখলেই, ওই জন্য আমি ওর মধ্যে ঢুকিনি। তো যাই হোক, সেই কারণে আমি ঢুকিনি। তারপরে টুকলি বলছি লাইফটা যা হয়েছে না, লাইফটা যা হয়েছে না, প্রচুর মানুষ লাইভে এসছে, প্রচুর মানুষ লাইভে এসছে, প্রচুর মানুষ আমাদের ভালোবাসা জানিয়েছে। আমার মানে পরিবারটাও বাড়ছে, আমার ইয়েটাও বাড়ছে, আমার খুব খুশি হয়েছে, আমার খুব খুশি হয়েছে, মানে এরকম করে আর কি বারবার করে বলছে। তাহলে দর্শক বন্ধুরা, আমরা এইটাই জানি যে টুকলি সানডেতে যে ভিডিওটা করেছে সেইটাই গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে মন্ডেতে তোমাদের আর কি প্রেজেন্ট করবে বা দেবে, মানে আমাদের উপহার হিসেবে দেবে। তাহলে তোমরা এই কথাটা বলো যে তাহলে রবিবারের যে ও লাইভ করেছিল, তোমরা এটা জানো তো যে রোববারে লাইভ করেছিল। হ্যাঁ, বাবু বলেছিল যে তুমি লাইভ করবে তো, লাইভ করবে তো, তখন বাবু বলেছে হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করব না। হ্যাঁ, তো তাহলে এই কথাটা তোমরা শোনো, তাহলে যে লাইভ করেছিল তাহলে তোমাদের হচ্ছে কি করে মানে মানে আসলে কি বলতো, মানে একটু একটু কাট কাট জুড়ে জুড়ে করে, বুঝেছো তো, সেই কারণেই আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে, এসএস দিদিভাই, যে মৌমিতা দেখো টুকলি কমিউনিটি পোস্ট দিয়েছে কি, দেখো টুকলি কমিউনিটি পোস্ট দিয়ে, তো তার মানে তোমরা বুঝতেই পারছো যে ব্যাপারটা হচ্ছে মানে সোমবারের কিছুটা অংশ ক্লিপিং জুড়ে দিয়েছে, নাহলে রোববার রাত্রিরে হলো। একবার বলছে যে লাইভটা করলাম, হ্যাঁ, তো লাইভে তোমরা অনেকেই মানে দেখলে, তো আসতে পারলে না, মানে আসতে পারলে না, না তোমরা অনেকেই এসছো, নতুন বন্ধুরা সব এসছো, এই হয়েছে সেই হয়েছে, তাহলে সোমবারে যদি এই মানে ভয়েসটা না দেয় তাহলে কি করে হবে? তো একজন এসএস দিদিভাই বলেছে যে মৌমিতা মৌমিতা দেখো তো ওই জিনিসটার মানে কি। তো দেখো 15ই জুলাই থেকে নিউ আপডেট দেবে, নিউ আপডেট দেবে ইউটিউবে, অনেক কিছু ইউটিউবে চেঞ্জ হয়েছে। তবে আমি যেইটুকানি বুঝলাম সেইটুকু হচ্ছে ও মনিটাইজেশনটা অফই করে রাখে। তো ও মনিটাইজেশন অফ করেনি, অনই করে রেখেছে। এবার অন করে রেখেছে, ওটা কপিরাইট খেয়েছে। কেন কি তোমার হচ্ছে লাইভে গান টান করেছে, আর গান টান শুনিয়েওছে এরোর গান। এবার অত গান টান করলে, অত ইয়ে করলে কপিরাইট দিয়ে দেয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কপিরাইট খেয়েছে। আর ওর লাইভটা মনিটাইজেশনটা শেয়ারিং হয়েছে, এই ব্যাপারটা আমি বুঝলাম না। হ্যাঁ, যাই হোক, ওর লাইভ যদি শেয়ার হয় বা কিছু হয়, উন্নতি হয়, ও তো নিজেই বলছে আমার চ্যানেলের উন্নতি হচ্ছে, এই হচ্ছে। তা একটা দিদিভাই বলেছে এতই যদি উন্নতি হয় তাহলে তো ও 50,000 করবে, তাহলে 50,000 কেন করতে পারছে না, কেন ওর সেইভাবে বাড়ছে না, সেই তো ওই মানে কোনথায় পড়ে রয়েছে, সেইভাবে কোনো মানে উন্নতি নেই। তো যাই হোক, সেটা বাদ দাও, সেটা বড় কথা না, হয়তো আস্তে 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 করবে। তো সেইটাই হচ্ছে কথা। তো তারপরে রাত্রিরে লাইভ করেছে, রাত্রিরে লাইভ করেছে। ও আসল কথা কি বলতো, ও লাইভ করেছে না, লাইভ করার পরে রাত্রিরে মানে 2-3 ঘন্টার মধ্যেই তো 8,000 হয়ে গেছে লাইভে, বেশ 8,000 হয়ে গেছে, 8,300। এবার লাইভ করতে করতেই তো দেখেছে কত ভিউজ হয়েছে, এরপরে তারও ভিউজ হয়েছে। তো যাই হোক, সেইটাতে ও খুব খুশি, মানে এত খুশি, মানে উছাল মুছাল করছে, উছাল মুছাল। তো যাই হোক, 10টা 20-র মধ্যে খেয়ে নিয়েছে। আর বাবুকে দিয়ে নিয়েছে কি রুমাল রুটি। তো এবার বাবুকে দিয়ে রুমাল রুটি আনিয়েছে, তো ওইটাই খেয়েছে, রান্নাবান্না কিছু নেই। আর ওই বাসি মালই রেখে দিয়েছে, ফ্রাইড রাইস, সেই সাথে চিলি চিকেন। কারণ যদি না রেখে দেয় তাহলে তো আবার পরের দিন একটা রান্নাবান্নার একটা ঝক্কি আছে, একটা ঝুট ঝামেলা আছে। তো সেই জায়গা থেকে ও আর কি রেখে দিয়েছে, বুঝতে পেরেছো তো তোমরা? তো ওই তো বাসি দাসিই খাবে, কিচ্ছু করার নেই। বাবুও খাবে, ও খাবে, বাসি দাসি খাবে। তবে হ্যাঁ, বাবুর সাথে খুব উচাল মুচাল করছে, তাই না? তাই না? আজকে একটু চেয়ারটাকে অন্যদিকে দিয়েছে, আবার গরম ইগনোর করতে বলছে। মানে চেয়ারটাকে আর কি কি কোন দিকে দিয়েছে বলো তো? ওই দরজার দিকটা দিয়েছে। আর ওই দেখেছো, আগে আমরা কালকুটলি বলতাম, হলুদ হলুদ দরজা বলতাম, অনেক কিছু আমরা বলতাম। তো সেই দরজাটাই দেখেছো, মানে সেই দরজাটায় টুকলি হচ্ছে পর্দা দিয়ে দিয়েছে, যাতে কোনো রকমভাবে তোমরা আর কালকুঠুরি না বলতে পারো। তো বাবু তো নিচে শুয়ে রয়েছে, তাও বাবুর সাথে কথা বলছে, এমন করে কথা বলছে যেন বাবু খাটে শুয়ে রয়েছে, কিন্তু বাবু কিন্তু নিচেই শুয়ে রয়েছে। চলো কয়েকটা কমেন্টস পড়ে নিই, তারপরে ভিডিওটাকে এন্ড করে দেবো, ঠিক আছে? ওই তো ঘরের ছিঁড়ি, ডাইনিং টেবিলটা ওদের খাওয়া বসা গল্প করা সব কিছু। ওরা বলছিল যে ওদের ওই ফার্ম হাউসে এত আলো বাতাস ঢোকে, কেউ কোনোদিন ওদের জানলা খোলা দেখেছো? এত যখন আলো বাতাস তখন দিনের বেলা লাইট জ্বালিয়ে রাখে কেন? নিশ্চয়ই আলো বাতাস ঢোকে না। আর বলছে তো আমার ঘরের ওখানটায় ঠান্ডা আছে, হাওয়া আছে, বাট এই হয় সানসেট নেই, ওই দিকটা ঘর এগিয়ে এই দিকটা ঘর পিছিয়ে, কী যে বলে, কখন যে কী বলে, কখনো বলে দিদিরটা এগিয়ে, কখনো বলে আমারটা এগিয়ে, যাই হোক মানে কনফিউজিং কনফিউজিং সব কুছ হ্যাঁ কনফিউজিং। আজকের ভিডিও শেষের দিকটা মুখটা একদম শুকিয়ে বুড়োটে মতন হয়ে গেছে, খুব গাদার খাটুনি খাটতে হচ্ছে গো, বোঝাই গেল। একদমই তাই, একদমই তাই। আচ্ছা মৌমিতা, লাইভ সংক্রান্ত একটা পোস্ট দিয়েছি, টুকলি আগামীকাল একটু বলো এই ব্যাপারটা। একটু ভিউজ পেয়েছে, কাপড় তুলে নাচতে শুরু করেছে, তাও যদি 50,000 হতো, 50,000 কেন, এবার 1 লাখ হয়ে যাবে, এবার সিলভার বাটন হবে, তারপরে 10 লাখ হবে, তারপরে তোমার প্লে বাটন হবে গোল্ডের, তারপরে ডায়মন্ড বাটনও পাবে, পাবেই। আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, ও পাবে না? 34,100 না 200 সাবস্ক্রাইবার, তাতেই উছাল মুছাল করছে। আচ্ছা মৌমিতা, জানো তো খেয়া মাসিও একটা টোটো কিনে দিয়েছে বিচ্ছুবাবুকে, জানি তো। আমার মনে হয় টুকলিও কিনবে খুব শিগগিরই, কিনলে তো ভালোই হবে, টুকলিও চড়তে পারবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার 14ই জুলাই, দ্বিতীয় সোমবার 21শে জুলাই। হর হর মহাদেব। আমি তখন লিখেছি না, শ্রাবণ মাসের 1 তারিখ, 18 তারিখ পড়েছে জুলাই মাসে। তখন দিদি বলেছে হ্যাঁ ঠিকই বলেছ। তো যাই হোক, আরেকটা লিখেছে বুরঞ্চি নাকি খচুরি অধিকারী থেকে 2000 বড়, মাত্র 2000 বড়, বড় নাকি জননীর থেকেও বড়, কি জানি কি বলে। আচ্ছা পানুমাসি কি সুন্দর বুদ্ধি, কি সুন্দর মন, তাই ধাম ধারাম দেওয়ালে চুটটুনো ঘর দেখতে পাচ্ছি। এই সৌন্দর্য বোধহয়ের জন্য অপেক্ষায় ছিলাম। হ্যাঁ, শরীরটা, মানসিকতা, তারপরে কি লিখেছে, প্রতিবন্ধকতা, রামু চাকরের মধ্যে উত্তম কুমারকে দেখে জ্বলে ঝোলে পড়েছিলাম, না জ্বলে পুড়ে যাচ্ছিল গায়ে। এই সৌন্দর্য বোধের জন্যই, হ্যাঁ, চাকরের কাল খাটুনিকে তপোবনওয়ালা বাংলো দেখালো। নিজের চাল চুলোহীন জীবনকে নিয়ে, হ্যাঁ, আম্বানির জীবন ভাবে। আহ সত্যি এই রকম সুন্দর মন, হ্যাঁ, তারপরে জেনারেলি দেখা যায় না। এই সুন্দর মন যখন কি লোকের টাকা নিয়ে নিজের টাকা ভাবে, লোকের বাড়ির জিনিসকে নিজের জিনিস ভাবে, ব্যাগ ভর্তি নিয়ে চলে আসে কাউকে কিছু না বলে। এইরকম জীবন যেন নাই হয়। মা গো ল্যাঙ্গট, কি বামনকে বলছো না আমাকে বলছো, কাকে বলছো? আমি জানি বামনকেই তুমি বলছো। ঘর ভাঙানি অলক্ষী বুড়ি পাল্লায় পড়ে বামনের সব গেছে, নিজের বাড়ি ঘর, বাবা মা বোন আগেই গিয়েছিল, এখন বাইকটাও গেছে। জীবনে না কোনো দিন নিয়ে নেয়। তো একজন লিখেছে যে তোমাদের বাইকটা কোথায় গেল, ওর টুকলির ভিউয়ার্সই লিখেছে। তখন ওর গুলদি বলছে কেন আপনার কি দরকার, হ্যাঁ লুকিয়ে রেখেছে বাইকটা, লুকিয়ে রেখেছে। যাই হোক, বামনের ইটিং শোতে সানডেতে কি বলেছিল? সানডেতে একবারে আনপার গাওয়ার, সেটা কি আজকে জানলে? আচ্ছা, টুকলি যখন রান্না কাজ করে দেখলেই মনে হয় যে গালে যেন কাঁঠাল ঝুলছে, হ্যাঁ, আর দাঁত মনে হয় বাঁধানো, কেমন চিপে চিপে কথা বলে। সৌন্দর্য বোধ একেবারে টকবক করছে। অন্ধকূপের স্টিলের খাটের পাশে ড্যাম্পের হেজে যাওয়া ফুলে ফেপে ওঠা দেয়াল, তাই সমুদ্রের ঢেউ দেখতে পায়। দুটোই মিলে সারা রাত সি বিচে শুয়ে থাকে। এটা একেবারে জব্বর কমেন্টস করেছো। ওই জন্য তো সি বিচটাকে পরিষ্কার করছিল বাবুকে দিয়ে, ঝাঁটা দিয়ে। একটা ধানের শীষের উপর একটা শিশির বিন্দু দেখে পকেট গড়ের মাঠ নিয়ে ভাইজাগ গিয়েছিল। হোটেলে এঁটো বাসন মেজে তবে ছাড়া পেয়েছে, যা বলেছে। গতকাল চাকর কুমার নাইট কেমন দেখলে বন্ধুরা? খুব একটা ভালো হয়নি, ইন্টারেস্টিং হয়নি, আমার তো লাগেনি। বামন যে আদৌ কোনো সুগার নেই সেইটা তুমি কবে বুঝবে মৌমিতা? কিন্তু ওই তো বলে সুগার নিয়ে বেশি প্যানিক করে। বাংলা ডগবাজি খাওয়া জালি টিচার কবিতা একটা লাইনও শুদ্ধ করে বলতে পারে না। রবি ঠাকুর গলা তো আবার কাটলো। একটা ধানের শীষের উপরে কে একটা ঘাসের শীষের উপরে বলল, আমরা এসব স্কুলে পড়তে শিখেছি। টুকলি কি তাহলে বামনের মতন স্কুলে টপকাতেও পারেনি? প্রশ্ন রইল। যাই হোক, কী গাইলে, ইস, এটাতে বাবাও কি খুশি হয়ে টুকলি এত লাইক দিয়েছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata. আর টুকলি আত্ম অহংকারে মরে যাবে। এখন 24,000 হয়েছে, এরপর 25,000, 50,000। এতই যদি বড় ব্লগার হতো, এই তো 5 কি 6-7 বছর ধরে ইউটিউব হান্দাচ্ছে, তারপরেও কি না মাত্র 24,000 গিয়ে 25,000-এ ঢুকছে। এখনও ঢুকে পারেনি গাড়ি, পুরো 25,000-কে ক্রস করে পারেনি। যাই হোক, সবই ঢুকেছে। চলো দর্শক বন্ধুরা, এখানেই শেষ।